আসসালামু আলাইকুম। st tv সংবাদে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া। এসএসসি ভোকেশনাল বোর্ড পরীক্ষার ফলাফলে ধনবাড়ীর শিক্ষার্থী ফাতেমা সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান। ফিরোজ আহমেদ পাঠানো ভিডিও নিয়ে দেখুন একটি ডেস্ক নিউজ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ভোকেশনাল দুই হাজার চব্বিশ পরীক্ষায় মোছাম্মদ ফাতেমা আক্তার জুথি চমক দেখিয়েছেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ভোকেশনাল পরীক্ষা ধনবাড়ী ভাইঘাট টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ এর ছাত্রী মোছাম্মদ ফাতেমা আক্তার জুথি সারা বাংলাদেশের মধ্যে দুই হাজার চার শত চব্বিশ নাম্বার পেয়ে কারিগরি বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোছাম্মদ ফাতেমা আক্তার জুথির গৌরবময় এমন সাফল্য অর্জন করায় গত ষোল মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসার জনাব মোস্তাফিজুর রহমান ফুল দিয়ে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানান এবং এইচএসসিতে ভর্তি হলে তার বই কেনার খরচ বহন করবেন বলে আশ্বস্ত করেন। সে সময় আরেয়া উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মুহাম্মদ বাবুল হাসান, ধনবাড়ী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন, ধনবাড়ী উপজেলা academic supervisor Mohammad Nazrul Islam, Aighat technical school and college এর অধ্যক্ষ মোহাম্মদ এমরান হোসেন জুয়েল, শিক্ষার্থীর বাবা মোহাম্মদ জুলহাস উদ্দিন, ধনবাড়ী উপজেলা প্রেসক্লাবের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম সহ প্রেস মিডিয়ার সাংবাদিক বিন। মোছাম্মদ ফাতেমা আক্তার জুথি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার দড়িরামপুর গ্রামের মোহাম্মদ জুলহাস উদ্দিন ও মোছাম্মদ রেহেনা বেগমের কন্যা। Dhanbari Bhaighat technical school and college থেকে মোছাম্মদ ফাতেমা আক্তার জুথি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ভোকেশনাল পরীক্ষা দুই হাজার চব্বিশ এ অংশ নিয়েছিলেন এবং Sakina memorial girls high school কেন্দ্রে পরীক্ষা দিয়েছি। গত রবিবার বার মে প্রকাশিত ফলাফলে দেখা যায় মোছাম্মদ ফাতেমা আক্তার জুথির প্রাপ্ত নম্বর দুই হাজার চার শত চোদ্দ, মেয়াট নাম্বার ছিল দুই হাজার ছয়শো। অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্স ট্রেড এর ছাত্রী মোছাম্মদ ফাতেমা আক্তার জুথি জানায়, আমি ভবিষ্যতে বিসিএস ক্যাডার হয়ে দেশের মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই। আমার শিক্ষায় যেন আমার মা, বাবা, পরিবারসহ আমার বিদ্যালয়ের Aighat technical school and college এর সুনাম বয়ে আনতে পারি এবং আমি যেন আমার লক্ষ্য অর্জন করে সফল হতে পারি তার জন্য আমি সকলের কাছে দোয়া চাই। মোছাম্মদ ফাতেমা আক্তার জুথির বাবা মোঃ জুলহাস উদ্দিন বলেন, আমি চাই আমার মেয়ে মানুষের মতো মানুষ যেন হয়। তার স্বপ্ন ও আশা পূরণে আমি সর্বাত্মক সহযোগিতা করব। সে যেন দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারে, এটিই আমার প্রত্যাশা। Aighat technical school and college এর অধ্যক্ষ মোজ এমরান হোসেন জুয়েল জানায়, Bhaighat technical school and college দুই হাজার তেরো সালের সাত মার্চ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে পাঠদানের অনুমোদন পা।
দুই হাজার তেরো সাল থেকে অদ্যবধি পর্যন্ত সুনামের সাথে শিক্ষার্থীদের পাঠদান করিয়ে আসছে। আমরা চেষ্টা করি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে হাতে কলমে শিক্ষার্থীদের শিক্ষা দান করে থাকে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্মার্ট বাংলাদেশ গঠনের হাতিয়ার হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি। অত্র প্রতিষ্ঠানটি জাতীয় শিক্ষা সপ্তাহ ধনবাড়ী উপজেলায় বিগত দুই হাজার ষোল, দুই হাজার আঠার, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার তেইশ সালে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের পুরস্কার লাভ করে এবং জেলায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পুরস্কার প্রাপ্ত হয়। অত্র প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন এসএসসি ভোক পরীক্ষায় ঊনসত্তর এ পাস সহ মোট ছয় জন জিপিএ পাঁচ এ জো পেয়েছে। মোছাম্মদ ফাতেমা আক্তার জুথি অত্র বিদ্যালয়ে সব সময় পড়ালেখায় এগিয়েছিল। বিদ্যালয়ের সকল পরীক্ষায় ভালো ফলাফল করত। তার মধ্যে ভবিষ্যতে ভালো করার প্রবণতা রয়েছে। জুথির ফলাফলে আমরা বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, পরিচালনা পরিষদ অত্যন্ত আনন্দিত। আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ ও মঙ্গল কামনা করছি।